ও যে অনেক খেসিন জবর খেস খেসিয়া শেষ,
আজকে চিকিৎসা পাচ্ছে না এইসব স্টুডেন্ট, ওই বাবা মা কেন ওকে ডাক্তার বানাচ্ছে?
রুগীগুলো এখন যাইতে হয়। আমি যে দেখলাম যে অবস্থা, চিকিৎসা নাই, ডাক্তার হল কোনো রুগীকে দেখে খালি কয় ফরে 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 হয়তো হয়তো রুগী অনৌ শেষ।
তারা আমাদেরকে পাশে কেমনে পাবে? আমরা তো পাবলিক ভালো না, আমাদেরকে এরা ব্যবহার করতেছে, শিক্ষিতরা আমাদেরকে ব্যবহার করতেছে, আমাদেরকে ব্যবহার করতেছে, এরা শিক্ষা নিতেছে আর আমাদেরকে ব্যবহার করে এরা বৈষম্য আন্দোলন করতেছে, এটা আন্দোলন করতেছে, সেটা আন্দোলন। তো ওরা করুক, আমরা বাবা মারা ঠিক না। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে স্কুলে দিছি, কলেজে দিছি, ইউনিভার্সিটিতে দিছি, ওদেরকে আমরা গড়ে ঠিক করতে পারতেছি না। এই ব্যর্থতা আমাদের বাপ মায়েদের। আজকে চিকিৎসা পাচ্ছে না এইসব স্টুডেন্ট, ওই বাবা মা কেন ওকে ডাক্তার বানাচ্ছে? ওরা কেন ডাক্তারি পড়তে দিছে?
কি হইম, অবস্থা তো খুবই খারাপ। একটা রুগী রইয়া আসলে রুগী সিটও ভর্তি করতে হইলে তারেও টাকা দেওয়া লাগে। সে হয় দুইশো টাকা দাও, একশো টাকা দাও, বেড দি মানাইলে বেড পাইতে নাই। বাস্তবে দেখা যায়, ঘুরিয়ে দেখা যায় হে বেডও দেয় না, টাকা দিলে বেড দেয়। এই যে মেডিকেলের যে যারা মানে এই এই ওয়ার্ড বয় ওয়ার্ড বয় যে হয় মানে ওরা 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 এর মাঝে স্যারসকলের কাছে গিয়ে বিচার দিলে তাও বিচার মিলে না। তে দেশের মানুষ যাইতো কই?
এই শিক্ষা কি তার মা বাবা দিছে তারে বলেন? এখন আমিও তো একটা এমন একটা ডিজিজের পেশেন্ট নিয়ে আসছি, যে ডিজিজের পেশেন্ট উসমানী ছাড়া আর আমরা আমাদের চিকিৎসার কোনো জায়গা নাই। আমরা বাহিরে অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি, কিন্তু ওই পেশেন্ট তখন উসমানীতে এসে ডাক্তাররা কি করছে, তাদের অবরোধে নেমে গেছে, তাদের কি বৈষম্যতা আছে তাদের প্রতি, এটা হচ্ছে বাবা তোমার মধ্যে এটা হচ্ছে, তুমি তো পাবলিকের সমর্থন পেতে হলে পাবলিককে আগে সার্ভিস দাও। হ্যাঁ, এই পাবলিকরে তুমি সার্ভিস না দিয়ে পাবলিকের কাছ থেকে তুমি মজা নিবা, পাবলিক দিয়ে মজা নিবা। আমরা প্রথমে পাবলিক ঠিক হওয়া উচিত। আমরা পাবলিক না এদের পিছন সারি, দেখেন ওরা কেমনে ঠিক হয়। আমরা যদি ওদের কাছে না আসি ওরাও তো ভাত খাইতে পারবে না। ডাক্তারের অভাব আছে নাকি? ওরাও ভাত খাইতে পারবে না যদি পাবলিক না আসে ডাক্তারের কাছে।
রুগীগুলো এখন যাইতে হয়। আমি যে দেখলাম যে অবস্থা, চিকিৎসা নাই, ডাক্তার হল কোনো রুগীকে দেখে না, খালি কয় ফরে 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 হয়তো হয়তো রুগী অনৌ শেষ। ও যে অন খেসিন জবর খেস খেসিয়া শেষ, অন্য খেসিয়া শেষ করিলে আর।
যে কিছুটা কম পেলেও চিকিৎসা পাইছে, নার্স গেছে, ডাক্তার গেছে, যদিও বা একটু তারতম্য করছে টাইমটা, একটু দ্রুত যাওয়ার কথা ছিল, একটু লেটে গেছে। কিন্তু পুরাতন রোগী যারা আউটডোরে আবার দেখাতে আসছে, ওরা ওদেরকে কোনো ইয়ে দেওয়া হয়েছে না, অপরচুনিটি দেওয়া হয় নাই।
আমরা এসেছি এই জগন্নাথপুর থানা থেকে। আজকে প্রায় আট দিন যাবত হয়ে গেছে, মানে রুগীর কোনো পরিবর্তনই হয় নাই। যে মানে আমার মার ওই জন্য দাস্ত হয়, তারপরে কাশি, তারপরে বুকে মানে গলায় মানে মুখে গা হয়ে গেছে, ওইগুলার কোনো পরিবর্তন হইতে যে ডাক্তাররা তো আছেন এই প্রতিনিয়ত দেখতেছেন বলতেছেন, এখন আর কি মানে ডাক্তাররা তো মানে সব সময় মানে এমনি দেখেই যা চলে যান, মানে এমনি তো কোনো ভালো একটা মানে ওষুধ বাখর দিয়ে যান না।
আমাদের চাওয়াটা হলো আমরা যেন সঠিক চিকিৎসাটা পাই, চিকিৎসার নামে যেন কোনো হয়রানি না করা হয়।